অতিথি পাখির আগমন দেখে তুমি তোমার পোষা পাখিকে কখনো ছেড়ে দিও না, কারণ সৌন্দর্য ক্ষণস্থায়ী, মায়া চিরস্থায়ী। বুঝলে প্রিয়? একটা সত্য কথা বলি, বাস্তবেই স্বামীর টাকা থাকা দরকার। স্বামীর টাকা থাকলে আপনি সবার চোখের মণি, আপনার সন্তান সবার কলিজার টুকরা। মানুষ অবস্থান দেখেই ভালোবাসে, এটাই বাস্তব। তোমাকেই বলছি, কোম্পানির মাছ বেশি পানিতে পড়ে গেলে একটু বেশি লাফালাফি করে, এত বেশি লাফাইও না। মানি লোক কান্দে মানের লেগা, কুত্তায় কান্দে ফ্যানের লেগা, লাস্টে ফ্যানটাও পাই। মা হোক বা শাশুড়ি, বলবে আমরা তালুকদার বংশের মাইয়া, আমরা চৌধুরী বংশের মাইয়া। ছেলের বউয়ের সাথে হাতায় দেখো গিয়া বাড়িতে ঘন্টাও নাই, কিন্তু পোলা পান্ডা কইব কি, তোরা অজাত, তোরা কুজাত, তোকে জাতের ঠিক নাই। কিন্তু দেন হের জাতে কিছু নাই। আমার পিছনে পড়ে থাকা দাসীদের বলে দিও, আমি আমার জামাইয়ের টাকায় চলি, তাদের ভাতারের টাকায় না। তারা যেমন লাং রাখে, আমরা লাং রাখি না। মোবাইল বেশি দেখলে নাকি চোখ খারাপ হয়, আমার ঘরের লোকে কয়, কিন্তু আমি তো একটা মোবাইলই দেখি, তারপরও কেরে আমারে শয়তানি কয়। অহংকার তো একটু থাকবেই। পরিবারের সবচেয়ে রাগী ছেলেটাও দিন শেষে আমার কথা শুনে চলে। কত মানুষ আমারে চাইয়া পায় নাই, যে পাইছে সে মূল্য দেয় নাই। ভিক্ষুকরে যদি হীরা দান করা হয়, সে তো দোকানে 300 টাকার মূল্যে বেচেই ফালাইব, তাতে কি আর হীরার দাম কইমা যাইব? ধন্যবাদ। কিছু মানুষকে দেখলে আমি রাস্তা বদলাই, আর তারা মনে করে তাদেরকে আমি ভয় পাই। শুন ভাই, রাস্তার পাশে ডাস্টবিন দেখলে সবাই নাকে হাত দেয়, এটাই স্বাভাবিক। মানুষকে খুশি রাখতে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু হারিয়েছি, দিন শেষে বদনাম আমারই। সব দিকেই জোড়া জোড়া, মাঝখানে আমি ব্যবসায়ের বউ কপাল পোড়া। আমার জামাই একদিন ব্যবসায় না গেলে ব্যবসায় লস হইব, এটাই আমার শখের বেড়ায় কয়। কেউ গেছে পদ্মবিলে, কেউ গেছে কাশফুলে, আর আমি ঘরের কোণে। কেউ শাড়ি পইরা ছবি তুলছে পদ্মবিলে, কেউ শাড়ি পইরা ছবি তুলছে কাশফুলে। আমি তো শাড়িও পরি নাই, কোনো জায়গা ঘুরতেও যাই নাই। জাতি কি আমারে জাতির আফা বইলা মানবো?
আমার চেহারাও সুন্দর না, কিন্তু আপনি আমারে দেখতে চান না, কিন্তু আপনি আমারে দেখার লেগে পাগল হয়ে যাবেন। শুধু 10-20 হাজার টাকা হাওলাত দিয়েই দেখেন ভাই, বিশ্বাস করেন না। কোনো মেয়ের জীবন নষ্ট করে তুমি খুশিতে হাসছ, তুমি ভুলে গেছো সে কোনো বাবার আদরেরই মেয়ে। প্রস্তুত থেকো, তোমারও মেয়ের জীবন নষ্ট হবে, তুমি অজস্র কান্না করবে, কিন্তু কিছু করতে পারবে না। তাকেও কেউ নির্মমভাবে ঠকিয়ে যাবে। তার মরাদেহের ওজন সহ্য করার মতো ক্ষমতা আছে তো? মোবাইল একদিন না টিপলে আমার শরীর দুর্বল হয়ে যায়। আমি তো মাঝে মাঝে ভাবি যে মোবাইলের মধ্যে এমন কি ভিটামিন আছে, আমি একদিন না টিপলে মনে হয় 15 দিন ধরে আমি খাই নাই। কি রে ভাই, তোর মাঝে এমন কি আছে ভাই, তুই প্রেশারটারে লো বানাই দিছ?